একদিন এক নেকড়ে খুব ক্ষুধার্ত হয়ে জঙ্গলে হাঁটছিল। সে অনেক খুঁজে বেড়ালো খাবারের জন্য, কিন্তু কোথাও কিছুই পেল না। এক সময় সে একটি বককে দেখল, যে নদীর ধারে দাঁড়িয়ে খাবার খুঁজছিল। নেকড়ে ভাবল, এটা তো খুব সহজ খাবার হবে। সে বকের কাছে এসে বলল, হে বক, তুমি তো খুব সুন্দর পাখি। আমি তোমার সঙ্গে একটু গল্প করতে চাই। তুমি কি আমাকে কিছু খাওয়ার জন্য দিতে পারো? বক সোজা উত্তর দিল, আমি খাবার দিতে পারবো না, কারণ আমার নিজেরই কিছু খাবার নেই। কিন্তু তুমি যদি আমার সাথে ভালো ব্যবহার করো, তাহলে হয়তো আমরা বন্ধু হতে পারব। নেকড়ে ভাবল, এটা তো এক ধরনের চালাকি। আমি তাকে বন্ধু হিসেবে ব্যবহার করে কিছু খাবার পেয়ে যাব। কিন্তু বক বুঝতে পারল নেকড়ের উদ্দেশ্য, তাই সে বলল, তুমি যদি আমাকে খাও, তাহলে আমাকে যা বলি তা শোনো। নেকড়ে মৃদু হাসি দিয়ে বলল, হ্যাঁ, তুমি যা বলবে আমি তেমনটাই করব। তখন বক তাকে বলল, তুমি যদি খেতে চাও, তবে নদীর তীরে যাও। সেখানে অনেক মাছ থাকবে, কিন্তু সাবধান থেকো, একেবারে সামনে যেও না, পিছন থেকে আক্রমণ করতে হবে। নেকড়ে তার কথায় রাজি হয়ে নদীর তীরে গেল, কিন্তু পিছন থেকে আক্রমণ করবার সময় বক উড়ে চলে যায়। নেকড়ে বুঝতে পারে, সে বকের চালাকি ধরতে পারেনি।
Welcome to my Animation B D channel. Please subscribe and like, share.